আপনাকে যদি ইমোতে কেউ মেসেজ দিয়ে সেই মেসেজটি ডিলিট করে দেয়, তাহলে আপনারা ওই ডিলিট করা মেসেজ কিভাবে দেখবেন, এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই সেটিংটি দেখিয়ে দিব। আপনাকে হয়তো কেউ এখনই একটা এস এম এস করছেন, আপনি হয়তো সেই এস এম এসটা আপনি দেখেননি এখনও, এমনিতে সে ডিলিট করে দিছে বা আনসিন করে দিছে, আপনি পরবর্তীতে আর ওইটা দেখতে পারবেন না। তো আপনি চাইলেও কিন্তু আপনার মোবাইল ফোন থেকে আপনি এটা দেখতে পারবেন। তো এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই সেটিংটি দেখাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের সেটিং অ্যাপটিতে। সেটিং অ্যাপটিতে আসার পর নিচের দিকে আসবেন, আসার পর এখানে আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশন নামে একটি অপশন। নোটিফিকেশনের ওপর ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনারা পাবেন হচ্ছে অ্যাডভান্স সেটিং নামে একটি অপশন। এই অ্যাডভান্স সেকেন্ড সেটিংয়ের উপর ক্লিক করবেন, তারপর এখানে পাবেন হচ্ছে আপনারা নোটিফিকেশন হিস্টোরি। এই নোটিফিকেশন হিস্টোরির উপর ক্লিক করার পর আপনাদের সামনে দেখবেন এরকম আসবে। তারপর আপনাদের যে কাজটি করতে হবে, এই বাটনটি আপনাদের অন করে দিতে হবে। এই বাটনটি যদি আপনারা অন করে দেন তাহলে কিন্তু আপনাদের কাজ শেষ। তো এখন থেকে যদি আপনাকে যদি কেউ মেসেজ করে, ধরেন আপনাকে কেউ মেসেজ করছে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে অথবা আপনার মেসেঞ্জারে, সেক্ষেত্রে আপনি হয়তো ওই মেসেজটা দেখার আগে সে ডিলিট করে দিছে, কিন্তু ওই মেসেজগুলো আপনাদের এখানে আসে শো করবে, ওই মেসেজগুলো আপনারা এখানে দেখতে পারবেন। তো আপনারা এখানে এসে ওইটা চেক করতে পারবেন যে সে কী মেসেজটা লিখছিল। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।